আগে জেদ ধরতাম আর এখন ধৈর্য ধরি। মানুষ সময়ের সঙ্গে কেমন যেন পাল্টে যায় না। যাই হোক, আমার আজকের রেসিপি হচ্ছে ধোসা। ধোসা বানানো বাড়িতে যে এতটাই সহজ বন্ধুরা, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে একদমই বিশ্বাস করবে না। আর তাও আবার এতটাই মুচমুচে, এতটাই ক্রাঞ্চি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর আমার ধোসাটা হয়েছে। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো আমি নিয়েছি যেটা বাড়িতে যে চালটা হয় না ভাত তৈরি করে, সেই চালে আমি এক কাপ চাল আর হাফ কাপ মুগ ডাল, আর দিচ্ছি হাফ চামচা মতো মেথি। আর দেখো এবার জল দিয়ে খুব ভালোভাবে চাল, ডাল, মেথি খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো এই সামান্য উপকরণে বাড়িতে যে এত ভালো ধোসা তৈরি হয়, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। দেখো চাল ডাল তো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভালোভাবে পরিষ্কার করে আমি কিন্তু চাল ডালটা ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে এক ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, আমার হাতে কিন্তু এতটুকু সময় ছিল না, তার জন্য আমি এক ঘন্টা মতোই রেস্টে রেখেছি। আর দেখো এতে কিন্তু অনেকটা চালই ভিজে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চাল ডালগুলো কিন্তু হালকা সাদা সাদা হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা মিক্সিং জারের মধ্যে এই চাল ডাল দিয়ে দিচ্ছি। এই চাল আর ডালটা দেওয়ার পর আমি কিন্তু এখানে কিছুটা জলও দেব। জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। আর দেখো পেস্টটা কিন্তু একদমই মসৃণ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এরকম মসৃণ করে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নেব, এতটুকু যেন দানা দানা ভাব না থাকে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তোমাদের আমি আরও ভালো করে দেখাচ্ছি। আমি কিন্তু সবটাই কিন্তু খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। চাল ডাল যতটুকু ছিল ততটুকু কিন্তু খুব ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা স্মুথ হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, একদম একটা স্মুথ পেস্ট হয়েছে বন্ধুরা। আর হাতে করে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক টেবিল স্পুন মতো তেল আর দিচ্ছি ছোলার ডাল। এখানে আমি এক চামচা মতো ছোলার ডাল ব্যবহার করেছি। তুমি তেলের সঙ্গে ছোলার ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দিচ্ছি কারি পাত্তা, সর্ষে আর কাঁচা লঙ্কা। এই সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি। কারি পাত্তা দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার এখানে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ আমি এই পেঁয়াজটা কিন্তু ভাজবো না, হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি ছোটো ছোটো করে কেটে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য মানে স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে এই উপকরণটা দেওয়ার পরে আলুর সঙ্গে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হলুদটা খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি, তোমরা দেখেছো। আর এরকম করে হাতার সাহায্যে চেপে চেপে কিন্তু আমি মেখে দিয়েছি। দেখো আলুর পুরটা দেখতে কি সুন্দর লাগছে, কালারটা কতটা ভালো হয়েছে।
আর দিচ্ছি আমি সামান্য জল আর অনেকগুলো ধনে পাতা কুচি। আর জলটা দিলে পরে একটুকু লেচা লেচা ভাবটা থাকে, ভীষণ ভালো লাগে এই পুরটা ধোসার সঙ্গে। তার জন্য হালকা করে আমি একটু জল দিয়েছি আর অনেকগুলো দিয়েছি ধনে পাতা। আর দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরটা কিন্তু আমার একদমই রেডি। পুরটা তো একদমই রেডি। এবার তৈরি করে নেবো চাটনি। তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট বাটি এক বাটি বাদাম। বাদামটা আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, একদমই লাল লাল করে বাদামটা ভেজে নেব। বাদাম যদিও লাল, বুঝতে হবে। বাদামটা দেখো ফেটে গেছে সবগুলোই। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি, দিচ্ছি শুকনো লঙ্কা কয়েকটা, আর দিচ্ছি একটা টমেটো কুচি। এবার সব উপকরণগুলো হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু আমি খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এই বাদামের চাটনিটা যে কতটা টেস্ট হবে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। এবার মিক্সিং জারের মধ্যে আমি বাদাম ভাজা আর সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো লঙ্কাগুলো কিন্তু পড়ে গেছে, লঙ্কাগুলো আমি একটা একটা করে তুলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচা মতো লবণ আর সামান্য জল। এই চাটনিটা তৈরি করতে একটু জল না হলে চাটনি তৈরি হবে না। আর দেখো চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা সুন্দর চাটনির কালার হয়েছে। আর এই চাটনিটা কিন্তু খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু, তোমাদের কি বলবো। চাটনিটাতে ফোড়ন দেব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিলে পরে চাটনির স্বাদ আরও অনেক অনেকক্ষণ বেড়ে যায় বন্ধুরা। দেখো ফোড়নটা দেওয়ার জন্য চাটনির কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে। তাহলে চলো এদিকে তো সব কিছুই রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা দেখি কেমন হয়েছে। ব্যাটারটা দেখো আরও কিন্তু ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারটা কিন্তু আমার সবটা লাগবে না, আমি খানিকটা ব্যাটার রেখে দেবো। আর আমি অর্ধেকটা ব্যাটার দিয়ে আমি এই ধোসাগুলো তৈরি করব। এ দেখো একটা বড় বাটির মধ্যে আমি কিন্তু অর্ধেকটা ব্যাটার নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা ব্যাটার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে দেখো দিচ্ছি সামান্য লবণ, খুব বেশি লবণ দেবো না, সামান্য লবণ দিয়েছি। আর নর্মাল টেম্পারেচারে থাকা জল, অল্প করে জলটা দিয়েছি। এবার দেখো খুব ভালোভাবে আমি জলের সঙ্গে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা। দেখো খুব ঘনও হয়নি আবার খুব পাতলাও হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে তো ধোসার জন্য ব্যাটারটা একদমই রেডি। তাহলে চলো ধোসাগুলো এবার তৈরি করে ফেলি। এখানে দেখো তাওয়াটা আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি শুকনো কাপড়ে। এবার এক হাতা ব্যাটারটা দিয়ে দেখো হাতের সাহায্যে এরকম করে গোটা তাওয়ার মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি। আর কত সহজেই ধোসাটা হয়ে যাচ্ছে, দেখো কেমন উপরটা শুকিয়ে গেছে। এবার উপর থেকে আমি তেল ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাটারও দিতে পারো, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। দেখো কত সুন্দর কালারটা চলে আসছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো ধোসাটা কেমন চারিপাশটা ছেড়ে যাচ্ছে নিজে নিজে, আর কোনো হাতারও প্রয়োজন নেই, আমার হাত দিয়েই উঠে যাচ্ছে। দেখো কত সহজেই ধোসাটা উঠে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে।
ধোসাটা দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি বাড়িতে তৈরি করেছি বন্ধুরা, এতটাই সুন্দর হয়েছে। আর আমার কি ভীষণ খুশি লাগছে, দারুণ হয়েছে বন্ধুরা। কালারটা দেখো, ধোসার কালারটা কতটা সুন্দর হয়েছে। তাওয়াটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি আর একইভাবে ধোসাগুলো তৈরি করে নেবো। ধোসাগুলো তৈরি করতে যে কি আনন্দ হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। খুব সহজেই এই ধোসা তৈরি হয়ে যাচ্ছে। আর ধোসা যখন খুব সহজেই তৈরি হয়ে যায় তখন কিন্তু খুব আনন্দ হয়, আর যদি ধোসাগুলো ঠিকঠাক না তৈরি হয় তখন কিন্তু ভীষণ বিরক্তি লাগে, এটা কিন্তু সত্যি কথা। আর আমার ধোসাগুলো কিন্তু খুব সহজেই কত সুন্দর হয়ে গেছে, কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, আর ধোসাগুলো কত সহজেই উঠে যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে দেখো মা আমাকে তৈরি করে দিয়েছে সাম্বার, আর আমার চাটনি তো আগে থেকেই রেডি ছিল। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে বন্ধুরা। আমার তো ভীষণ আনন্দ হয়েছে, এই ধোসা আমি বাড়িতেই তৈরি করতে পেরেছি, তাও আবার এতটা সুস্বাদু, আর খেতে যে কি ভালো হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তোমাদের আরেকটা ধোসা তৈরি করে দেখাচ্ছি, যেটা মশলা ধোসা। প্রথমে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম। দেখো তাওয়ার মধ্যে বড় করে একটা ধোসা প্রথমেই দিয়ে দিয়েছি। ধোসাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে। এবার আমি আবারও সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে পরে কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে। দেখো ধোসার চারিপাশটা নিজে নিজে কেমন যেন উঠে যাচ্ছে। এদিকে দেখো আগে থেকেই তৈরি করে রাখা মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুর মশলাটা তৈরি করেছিলাম, তোমরা আগে থেকেই দেখেছো। এবার আমি এখানটায় মাঝখানটায় দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দুই দিকটা দেখো আমি এরকম করে মুড়িয়ে দিচ্ছি। আর দেখো কত সহজে মশলা ধোসা বাড়িতেই তৈরি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। মশলা ধোসাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক অনেক বেশি সুস্বাদু হয়েছিল বন্ধুরা। আমার তো এই মশলা ধোসা খেতে কোনো কিছুই লাগেনি, মানে শুধুমাত্র মশলা ধোসা হতেই হয়ে গেছে, কোনো চাটনি বা সাম্বারের প্রয়োজনই পড়ে না বন্ধুরা। এতটাই ভালো লাগে এই মশলা ধোসাটা খেতে। আর ভিতরের যে মশলাটা করেছিলাম সেটা দারুণ টেস্ট হয়েছিল। তোমরা দেখলে আমি কত অল্প উপকরণে এই মশলাটা করেছিলাম, কিন্তু এই মশলা ধোসাটা যে এতটা সুস্বাদু হবে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, দারুণ সুস্বাদু হয়েছে। মশলা ধোসাটা তো আমি পুরোটাই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি প্লেন ধোসাটা চাটনি বা সাম্বার সঙ্গে খাবো। আর এই চাটনিটা যে কতটা সুস্বাদু হয়েছিল বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও প্লিজ এই রেসিপিটি বাড়িতেই তৈরি করো। আমার আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।